নির্বাচন নির্বাচন মোটামুটি অনেকেই চাচ্ছে, বিশেষ করে বিএনপি। বিএনপি তারা বারবার তাদের তারা নির্বাচন নিয়ে কথা বলতেছেন, সরকারের কাছে নির্বাচনের জন্য দাবি জানাচ্ছেন। নির্বাচন না দিলে পাঁচই আগস্টের মতো আবার অভ্যুত্থান করে নির্বাচন নির্বাচনের ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে, এ ধরনের অনেক কথাবার্তা আমরা বিএনপি থেকে শুনতে পাই। নির্বাচন সংস্কার সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা চলতেই থাকবে চলতেই থাকবে, আজীবন চলবে, এ ধরনের কথা বিএনপির কাছ থেকে আমরা শুনেছি। জামায়াত ইসলাম বলেছে যৌক্তিক সময় দেওয়া হবে। যৌক্তিক, আর যৌক্তিক বলতে কতটুকু বোঝায় সেটা এক মাস হইতে পারে, এক বছর হইতে পারে, এক যুগ হইতে পারে। যৌক্তিক সময় তারা দিবে, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবি করেছেন জামায়াত ইসলাম। কিন্তু এখানে প্রবলেমটা করছে কে? আবার এখানে সরকার কিন্তু একটা নির্দিষ্ট নির্দিষ্ট না সম্ভাব্য টাইম ঘোষণা করেছেন নির্বাচনের। নির্বাচনের একটি সম্ভাব্য টাইম ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান, যে ডিসেম্বরের অথবা জানুয়ারিতে হইতে পারে, ছাব্বিশ সাতাইশ পঁচিশ ছাব্বিশ, পঁচিশে ডিসেম্বর অথবা ছাব্বিশে জানুয়ারিতে হইতে পারে, এ ধরনের সম্ভাব্য একটা ডেট আমরা প্রধান উপদেষ্টাদের কাছ থেকে প্রধান উপদেষ্টার কাছ থেকে জানতে পেরেছি। নিশ্চিত না, একটু কিন্তু রাখা গেছেন তিনি। তো যাই হোক, ভিপি নূর ভিপি নূর হচ্ছে পানি ঢেলে দিয়ে এলেন এই পরিকল্পনায়। সেটা হচ্ছে কি, ভিপি নূর বলতেছে আরও আরও দুই বছর আরও দুই বছর এই সরকারকে ক্ষমতা রাখতে হবে। মানে যা গেছে তো গেছেই, চার মাস যে অতিবাহিত হয়ে গেছে সে চার মাস বাদ দিয়ে আরও টু ইয়ার্স, আরও দুই বছর আরও দুই বছর রেখে ক্ষমতা এই সরকারকে ক্ষমতা রাখতে হবে। সে আবার পরামর্শ দিয়েছেন, যুক্তি দেখাইছেন, সেটা হচ্ছে কি, যদি এই সরকার, আওয়ামী লীগ সরকারের কথা বলছেন, যদি আওয়ামী লীগ সরকার ব্যর্থ না হইতো, আওয়ামী লীগ সরকার পলায়ন না করতো, তাহলে তো আরও চার বছর পরে নির্বাচন হইতো। তাহলে সেই চার বছর অপেক্ষা করতেন না? তো সেই চার বছর অপেক্ষা অপেক্ষা করতে পারলে আর দুই বছর কেন অপেক্ষা করতে পারবেন না? মানে কথাটা একটা একজন পলিটিশিয়ানের মতো হয় নাই কথাটা। কেন হয় নাই? তাহলে ওই গণ অভ্যুত্থান আমরা কেন করলাম? আমি যদি সেই চার বছরের অপেক্ষায় বসে থাকি তাহলে রক্ত কেন দিলাম? তাহলে রাজপথে কেন নাইমা আমরা আমাদের মায়ের বুক খালি করলাম? আমরা কেন আমাদের মেধাবী স্টুডেন্টগুলাকে পৃথিবী থেকে দূরে সরতে হলো? উদ্দেশ্য তো একটাই, একটা না, যে একটা ভালো সরকারের অধীনে বাংলাদেশ চলবে।
অন্তর্বর্তী সরকালীন সরকার খারাপ সেটা আমি বলতেছি না, ভিপি নূর কিন্তু সেটাও বলেছেন যে এই সরকার তো এখন খুব ভালোভাবে রাষ্ট্র চালাচ্ছে, খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে। হ্যাঁ, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। বর্তমান সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছে এটা ভালোভাবে চলতেছে, একটা ভঙ্গুর পরিস্থিতিতে একবারে ধ্বজা ভাঙ্গা একটা অবস্থায় আইসা সরকার বসছে। সেই অবস্থা থেকে বর্তমানে সরকার যেই পজিশনে দেশটাকে নিয়ে আসছে বা ভবিষ্যতে যে আরও ডেভেলপ করবে সে ব্যাপারে মোটামুটি আশা করাই যায়। কিন্তু তারপরও একটা নির্দিষ্ট সরকার তো প্রয়োজন, একটা নির্দিষ্ট সরকার প্রয়োজন না? তো সেই নির্দিষ্ট সরকারটা অবশ্যই নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে এবং সেই সরকারের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আমাদের এখানে রাষ্ট্রটা পরিচালিত হচ্ছে মূলত প্রফেসর ইউনূসের কারণে। এখন রাষ্ট্রটা যেভাবে পরিচালিত হচ্ছে স্ট্রংলি, সুন্দরভাবে, ভারতের এত হুমকি ধামকির পরও রাষ্ট্রের কোনো প্রকারে কোনো ব্যাঘাত ঘটে নাই, এটা একমাত্র প্রফেসর ইউনূসের কারণে হয়েছে। তো আমরা আশা করতেই পারি যে আপনারা ইলেকশন দিয়ে দেন খুব শীঘ্রই, ইলেকশন দিয়ে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি বানায় দেন, তাহলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়। কারণ যতদিন প্রফেসর ইউনূস থাকবে ততদিন রাষ্ট্রীয়ভাবে সুন্দরভাবে থাকবে। যাক, আমরা ইলেকশনের কথা বলছিলাম, নির্বাচনে পানি ঢালার কথা বলছিলাম যে ভিপি নূর কেন দু বছর পিছানোর কথা বলতেছেন। কারণ ভিপি নূর চাচ্ছেন উনি রাষ্ট্র ক্ষমতায় আসুক। ওনার দলটা এখনো পরিপূর্ণভাবে স্ট্রং হয় নাই, যত দিন গড়াবে ততই সে মিছিল মিটিং প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করতেছে, করতে থাকবে এবং করতে করতে তার দলটাকে আরও ভারী করতে পারবে। ভারী করে সে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার একটা স্বপ্ন দেখতেছে। আবার অনেকেই এরকম কথা বলে, বিভিন্ন সময় দেখা যায় আমরা অফিস আদালতে গেলে বা চায়ের দোকানে, রাস্তায়, টি স্টলের ঘুরতে বের হলে মাঠের ময়দানে এরকম দেখা যায় যে ভিপি নূর তিনশো আসনে তো ভোট সে বলেই দিছে, গণ অধিকার পরিষদ তিনশো আসন নিয়ে নির্বাচন করবে। আর অনেকের মুখে এরকমটাই শোনা যায় যে তিনশো আসন তো দূরের কথা, উনি তিনটা আসনও পাবে না, ওরা নিজের আসনটা পায় কিনা সেটাও সন্দেহ। অনেকে এরকম কথা বলে থাকে। তা আমি দোয়া করি ভিপি নূরের জন্য, তিনি যেন রাষ্ট্র ক্ষমতায় আসেন। তিনটা আসন, শূন্য আসনের কথা অনেকে বলে, আমি এরকম দোয়া করি না, আমি তার জন্য দোয়া করি সেজন্য বিপুল বিপুল ভোটে জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় বসে এবং আগামীর প্রধানমন্ত্রী ভিপি নূর হয়, সেটাই আমি দোয়া করি সবার কাছে।